ধানের মা গাছ যখন কাইচথোড় হবে তখন আমরা প্রথম সেলটিমা প্রয়োগ করব। এরকম একটা গোছা ধরতে হবে, এটা গোড়ায় ধরতে হবে। এরকম গোড়ায় ধরে আপনাকে আস্তে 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 আমরা উপরেও যাব, উপরে যাব, উপরে যেয়ে দেখব সবচেয়ে যেটা লম্বা পাতা, যেটা হলো লম্বা পাতা, এটা হলো মা গাছ। এই মা গাছটা এখন আমরা গোড়ার দিকে যাব। এই যে গোড়ার দিকে যেয়ে দেখব, দেখেন যে এটা আমরা একটু এই যে পাতাটা যদি খুলি, এরকম পাতাটা যদি খুলে দেখি যে এরকম একটা এই যে এ আসবে, গেরো আসবে, গিট আসবে। এই গিটটা দেখবেন, এই যে গিটটা থেকে একটু উপরে দেখেন এটা গোল হয়েছে এবং একটু মোটা হয়েছে, এক ইঞ্চি দুই ইঞ্চি, এই দেখেন দুই ইঞ্চি, এক দুই, এই দুই ইঞ্চি দেখেন একটু মোটা দেখা যাচ্ছে। তার মানে এটা কাজ কি হয়েছে, মা গাছটা কাইচথোড় হয়ে গেছে। এটা যখন এরকম হবে তখন আমরা প্রথম সেলটিমা প্রয়োগ করব। আর আশেপাশের যে গাছগুলো আছে দেখেন, এই যে দেখা যাচ্ছে, এই যে গাছগুলো দেখেন, এগুলো কিছু হয় নাই, এগুলো কিন্তু মোটাও হয় নাই, গোলও হয় নাই। কিন্তু এই গাছটা কি হয়েছে, মা গাছটা এই দেখেন এক ইঞ্চি দুই ইঞ্চি, এই দুই ইঞ্চি পর্যন্ত মোটা হয়েছে এবং একটু গোল হয়েছে। তাহলে আমাদেরকে এটা ধরে নিতে হবে কাইচথোড় হয়ে গেছে। তখন আমরা প্রথম সেলটিমা প্রয়োগ করব। দেওয়ার দশ দিন পর দেখবেন যে আশেপাশের কুশিগুলা যখন কাইচথোড় হবে দশ দিন পর, তখন আমরা দ্বিতীয়বার সেলটিমা প্রয়োগ করব, এ করে চারশো মিলি।